টমেটো ফ্রোজেন করার উপযুক্ত সময় এখন। পাকা পাকা টমেটো এখন সস্তায় পাওয়া যাচ্ছে, ফ্রোজেন করতে পারেন এই নিয়মে। টমেটো এনে সুন্দর করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে ভালো করে শুকিয়ে এক একটা টমেটোকে চার টুকরা করে এভাবে একটা থালায় নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন ফাঁকা ফাঁকা করে। আধা ঘন্টা বা 1 ঘন্টা পর নামিয়ে দেখবেন আলগা আলগা হয়ে গেছে। একটা কিছু দিয়ে নাড়া দিলে এগুলো উঠে যাবে, এরকম নাড়া দিলে উঠে যাবে। তারপরে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। এই টমেটো অনেক দিন ভালো থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। যে কোনো তরকারিতে আপনি অনায়াসে দিতে পারবেন। এই পদ্ধতিটা ফলো করে রাখলে কখনোই টমেটো নষ্ট হবে না। আপনি 1 বছর কেন 2 বছরও খেতে পারবেন। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এভাবেই রাখি, প্রতি বছরই আমি কিছু কিছু করে এভাবে রাখি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।